إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون. وقال نبينا وصفينا وحبيبنا صلى الله عليه وسلم: الدنيا مزرعة الآخرة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
ফ্যান বন্ধ করো,
يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
ফ্যান বন্ধ করো, বন্ধ করে দাও, লোড মারবো না, বন্ধ করো, ফ্যান বন্ধ করো।
আজ উনত্রিশে এপ্রিল
দাও
দুই হাজার চব্বিশ ইংরেজি
ছোট মেশিন, ছোট
সোমবার
কি করছে?
কাবারিপাড়া স্কুলপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম,
উপরে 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 বল, উপরে উপরে উপরে
আজিজ তালাবা, বিভিন্ন গ্রাম থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলিশানে লাখো কোটি শুকর যে রব্বুল ইজ্জত বড় দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকে গভীর রাত বারোটা বেজে আমার ঘড়িতে তেরো মিনিট, প্রচন্ড গরমের সময়, একদম খোলা আকাশের নিচে দ্বীনি মজলিসে ওলামায়ে কেরামের সহবতে আমাদেরকে গভীর রাত পর্যন্ত অবস্থান নেয়ার যে সুযোগ আল্লাহ পাক দিলেন, এজন্য দিল থেকে মহান সত্তার শুকরিয়া আদায় করছি।
থাক থাক থাক।
মোহাব্বতের সাথে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা তো শুনেছেন যে আমি অসুস্থ, আর রাত্রিও অনেক বেশি হয়ে গেছে, এজন্য এখন কথা বলার ইচ্ছা, ইমেজ, আগ্রহ মানে কোনোটাই নেই। তাছাড়া গরমের মৌসুমে রাত্রি ছোট, একটু ঘুমাতে হবে, আবার আল্লাহ তৌফিক দিলে হায়াতে বাঁচায় রাখলে ফজরের নামাজ জামাতের সাথে পড়তে হবে। সবকিছু মাথার মধ্যে রেখেই আমি একেবারে অল্প সময় জরুরি দুই তিনটা কথা আপনাদের খেদমতে পেশ করব। সে কথা হলো, আমরা প্রত্যেকেই একটা জিনিস জানি এবং তামাম পৃথিবীর সকল মানুষ সে কথা বিশ্বাস করে, সেটি হচ্ছে আমরা এই পৃথিবীতে আজীবন থাকতে পারবো না। এখানে যতগুলো মানুষ আমরা আছি, আমরা প্রত্যেকেই মারা যাব। আজকে তামাম পৃথিবীতে যত মানুষ আছে, তামাম মানুষগুলি মারা যাবে। গভীরভাবে লক্ষ্য করলে দেখেন, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তারা একজনও পৃথিবীতে বেঁচে নেই। পৃথিবীর সবচাইতে দামি মানুষ ছিলেন নবী এবং রসুলগণ। নবী রসুলগণের চাইতে বড় দামি মানুষ পৃথিবীতে আল্লাহ কাউকে তৈরি করেন নাই। একজন নবী রসুল পৃথিবীতে এখন নাই, একজন নবী আসবে, উনি নবী হিসাবে আসবেন না, উনি নবী আলাইহিস সালামের, আমাদের নবী আলাইহিস সালামের দ্বীন প্রচারের জন্য আসবেন, নতুন দ্বীন নিয়ে আসবেন। উনি হযরত ঈসা আলাইহিস সালাম, কিন্তু এখন পৃথিবীতে নাই, উনি আসমানে। নবীদের পরে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ ছিলেন সাহাবী, তারাও পৃথিবীতে একজনও নেই। সাহাবীদের পরে নবী ঘোষিত পৃথিবীর স্বর্ণ মানব ছিলেন তাবেঈ, তাবেঈ তাবেঈ। আপনারা প্রত্যেক জুমাবারেই খতিব সাহেবের খুতবায় শোনেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। এই হাদিসটা আপনারা শুনেন না?
নবীজি তিনটা যুগের মানুষের খায়রিয়াতের ডিক্লারেশন দিয়েছেন, সাহাবী, তাবেঈ, তাবেঈ তাবেঈ। এই জাতীয় একটা মানুষও পৃথিবীতে নেই, সব পৃথিবী ছেড়ে চলে গেছেন, আর একজনও ফিরে আসবেন না, একজনও ফিরে আসবেন না। আমাদের দাদা বাবারাও চলে গেছেন, কোনোদিন ফিরে আসবেন না। আমি মসজিদে সেদিন বললাম যে দেখেন, একটু যদি লক্ষ্য করেন তাহলে আমরা বুঝবো যে আমরা পৃথিবীতে আর কতদিন আছি। আমরা যখন ছোট ছিলাম, জুমাবারে দাদা বাবার হাত ধরে মসজিদে আসতাম, তো আমরা প্রথম কাতারে গিয়ে বসতাম। মুরব্বীরা আমাদেরকে হাত ধরে ধরে পিছনের কাতারে পিছিয়ে দিত, এই যা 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 বারান্দায় যা, বারান্দায় যা, ঘর থেকে বের করে বারান্দায় পাঠায় দিত। এখন কিন্তু বারান্দায় বসলে সবাই হাত ধরে জোর করে সামনের কাতারে নিয়ে যায়। ঠিক বললাম না ঠিক বললাম? তাহলে আমরা মসজিদের বাইরে বারান্দার মুসল্লি ছিলাম, অগ্রসর হতে হতে একেবারে ইমামের পিছনের কাতার, প্রথম কাতারে এসে দাঁড়িয়ে গেছি। তার মানেই হচ্ছে সামনে আর অগ্রসর হওয়ার কোনো সুযোগ নেই। ইমামের পিছনের কাতারে গেছি, এর সামনে কি আর আগানোর জায়গা আছে? এখন একটা ধাপ আগাবো, সেটা জীবিত অবস্থায় না, লাশ হয়ে সাদা তিনটা কাপড়ে পেঁচিয়ে ইমামের সামনে চলে যাব জানাজার জন্য। তো এখন একেবারে মরণ কাছাকাছি আমাদের, মরণ মৃত্যু একেবারে কাছাকাছি। আগাইতে আগাইতে সামনের আর কোনো কাতার আমাদের বাকি নাই, আগানের আর জায়গা নেই, আমরা পৃথিবী থেকে চলে যাব নিশ্চিত। এই কথা পৃথিবীর একজন মানুষও অবিশ্বাস করে নাই, এখনো করে না, কিয়ামত পর্যন্ত কেউ করতেও পারে না। আমরা তো মুমিন, আমাদের বিশ্বাস তো আরো আগানো, মৃত্যু পর্যন্তই আমাদের বিশ্বাস না, আমাদের বিশ্বাস আরো অনেক আগানো। কত বড় আগানো, একটু ছোটবেলার কথা মনে করেন। ছোটবেলায় আমরা মর্নিং মক্তবে মসজিদের বারান্দায় ভাঙ্গা চাটাইয়ের উপরে বসলে গ্রাম্য মুন্সি আমাদেরকে কিছু সবক দিতেন। তার মধ্যে একটা সবক ছিল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
এই যে কয়েকটা শব্দ আমাদেরকে শিখাইতেন গ্রাম্য মুন্সি, যার তেমন কোনো দামই নেই, কিন্তু আপনারা জানেন কি, গ্রাম্য মুন্সি মর্নিং মক্তবে আমাদেরকে যে কয়েকটা শব্দ শিখিয়েছিলেন, এই শব্দগুলির মর্ম যদি অন্তরে বসে যায়, জবানে যদি উচ্চারিত হয়, আর এর তাকাজা, এর চাহিদা যদি পূরণ করতে পারি, তাহলে আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাকে মৃত্যুর টাইমে যে ফেরেশতা আমার জান কবজ করার জন্য আসবে, ওই ফেরেশতা আমার জান কবজ করার আগে আমাকে সুসংবাদ দেবে, আমার সাথে সখ্যতা, আন্তরিকতা, বন্ধুত্ব গড়ে তুলবে। সুবহানাল্লাহ বলেন। যে ফেরেশতা আমাকে জান কবজ করার জন্য আসছে, সেই ফেরেশতা আমার জান কবজ করার আগে আমার সাথে সখ্যতা করবে এবং আমাকে সুসংবাদ দিবে। এটা আমার কথা না, কোরআনে হাকিমে আল্লাহ পাক নিজে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কোরআনে হাকিম আল্লাহ পাক বলেন, যে মানুষগুলি বলেছে আমার রব আল্লাহ, অর্থাৎ ঈমান এনেছে, এবং এর উপরে কোন হুমকি ধমকি, জুলুম, নির্যাতন, জেল কোনো কিছুতে ভয় করে নাই, এর উপরে অটল থাকছে, তাহলে মৃত্যুর সময় মালাকুল মউত এসে তাকে প্রথমে অভয় দিবে, তাকে বলবে তুমি কোনো পেরেশানি করো না, আমি তোমার জান কবজ করতে এসেছি, কিন্তু তোমার কোনো ভয় নাই। কেন? তোমার বাড়ি কত তলা? আজকের পৃথিবীর সবচেয়ে উঁচা বিল্ডিং হলো দুবাইতে, একশত দশ তলা। এই বুর্জ আল খলিফা এর চাইতে আট ফিট উঁচা বিল্ডিং তৈরি করতেছে সৌদি আরব, এখনো হয় নাই কমপ্লিট। তো সবচেয়ে দামি উঁচা বিল্ডিং বুর্জ আল খলিফাও যদি তোমার নিজের হয়ে যায়, যেই বিল্ডিং এ শুধু উঠতেই হাজার হাজার টাকা লাগে, উঠতেই ওই বিল্ডিং এ উঠতে একেবারে উপর পর্যন্ত উঠতে দেয় না, একেবারে উপর পর্যন্ত চড়ে বিশেষ কিছু মানুষ, এছাড়া দুবাইয়ের রিয়াল লাগে, দেরহাম, অনেক দেরহাম লাগে। দুবাইয়ের টাকার নাম হলো দেরহাম, অনেক দেরহাম, চারশো পাঁচশো দেরহাম লাগে। এক দেরহাম বাংলাদেশের বর্তমানে বত্রিশ তেত্রিশ টাকা। এই পাঁচশো টাকা লাগে শুধু বিল্ডিংটা একটু উপরে উঠবে আর নামবে, তাও একদম উপরে উঠায় না। এর চাইতে আরো অত্যাধুনিক বিল্ডিং পৃথিবীতে তৈরি হবে, কিন্তু আজরাইল আলাইহিস সালাম ইমানদারের জান কবজ করার আগে তাকে ডেকে বলবে, এর চাইতে উন্নত বিল্ডিং হলেও বলবে তোমার কোনো পেরেশানি নাই। কেন? তোমাকে যেখানে নিয়ে যাচ্ছি সেটা তোমার এই বিল্ডিং এর চাইতে অনেক উন্নত, অনেক উন্নত। কত উন্নত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন। নবীজি বলেন যে আল্লাহ বলে বলেছেন, আ'আদতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। কিয়ামত পর্যন্ত যত আবিষ্কারক আসবে তাদের মস্তিষ্কে যত অত্যাধুনিক জিনিসের পরিকল্পনা আসতে পারে, রব্বুল আলামিন জানায় দিয়েছেন এর চাইতে আরো অনেক অত্যাধুনিক, যা পৃথিবীর কেউ কোনোদিন ভাবতেই পারে নাই, এমনটি আমি জান্নাতে সাজিয়ে রেখেছি, যা কেউ ভাবতেই পারে নাই, দেখে নাই, ভাবেই নাই কোনোদিন যে এমনটি হতে পারে। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে কথাটা বুঝবেন। রব্বে করিম এই জান্নাতটা দিবেন। হাদিসের কিতাবের ভিতরে আসছে যে কোন কোন মানুষ দুনিয়াতে দীর্ঘদিন থাকার কারণে আজরাইল যখন তার জান